বিশ্বের মুসলিম জনসংখ্যা সম্পর্কে জানুন। মালয়েশিয়ার মুসলিম জনসংখ্যা বিশ মিলিয়ন, নাইজার একুশ দশমিক এক মিলিয়ন, ইয়েমেন ছাব্বিশ দশমিক সাত মিলিয়ন, উজবেকিস্তান উনত্রিশ দশমিক নয় মিলিয়ন, সৌদি আরবের মুসলিম জনসংখ্যা একত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন, ইথিওপিয়া চৌত্রিশ দশমিক সাত মিলিয়ন, মরক্কো ছত্রিশ দশমিক তিন মিলিয়ন, আফগানিস্তান সাঁইত্রিশ মিলিয়ন, ইরাক আটত্রিশ দশমিক চার মিলিয়ন, সুদান আটত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন, আলজেরিয়ার মুসলিম জনসংখ্যা তেতাল্লিশ দশমিক সাত মিলিয়ন, চীন পঞ্চাশ মিলিয়ন, তুরস্ক আটাত্তর মিলিয়ন, ইরানের মুসলিম জনসংখ্যা বিরাশি দশমিক পাঁচ মিলিয়ন, মিশর নব্বই মিলিয়ন, নাইজেরিয়া সাতানব্বই মিলিয়ন। বাংলাদেশের মুসলিম জনসংখ্যা একশো পঞ্চাশ দশমিক আট মিলিয়ন, ভারত দুইশো মিলিয়ন, পাকিস্তান দুইশো তেত্রিশ মিলিয়ন, ইন্দোনেশিয়ার মুসলিম জনসংখ্যা একশো বিয়াল্লিশ দশমিক সাত মিলিয়ন।